আগে থেকে তিন লাখ টাকা কমে দিব রমজান ঈদ উপলক্ষে, একদম স্পেশাল ছাড়, এটা স্পেশাল অফার যেটাকে বলে।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস সেলভেজ অটো, মাটিকাটা ইসিবি চত্বর, ঢাকা ক্যান্টনমেন্ট।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে টয়োটা হাইস, এটা দুই হাজার উনিশ মডেলের, এটা সাদা কালার টয়োটা হাইস গাড়ি, জাপান রিকন্ডিশন কার, এটা রিকন্ডিশন গাড়ি।
রিকন্ডিশন গাড়ি।
আগের থেকে তিন লাখ টাকা কমে দিব রমজান ঈদ উপলক্ষে, একদম স্পেশাল ছাড়, এটা স্পেশাল অফার যেটাকে বলে, ঈদ উপলক্ষে একদম ডাইরেক্ট ফাটাফাটি অফার যেটাকে বলে ঈদ অফার।
ওকে, আচ্ছা আচ্ছা,
সামনে থেকে দেখেন, সামনে থেকে এটা রিকন্ডিশন গাড়ি, সামনে থেকে আপনি জাস্ট দেখান, এটা বলার কিছু নাই। ফগলাইট আছে, হ্যাঁ, নিউ শেপের গ্রিল আছে, এই গাড়ির সাথে হেডলাইট আছে।
জি
আপনার এটা তো আসলে ওই বর্ণনা করার বা ইয়ের কিছু না, জাস্ট খালি দেখানো।
জি জি, সব কিছু একেবারে নতুন।
হ্যাঁ, আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার এটা আজকে পাবে যেটা সুপার জিএল পাবে জিএল এর দামে।
জি জি, আচ্ছা, সুপার জিএল পাবে জিএল এর দামে।
হ্যাঁ, এটা জিএল গাড়ি যেই দাম লাগে কিনতে সেই দামে সুপার জিএল দিয়ে দিব।
জি, এবং সিটগুলো সেট আপ করা নাই যা।
জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই আছে, এটা নেওয়ার সময় আমরা সেট আপ করে দিব।
আচ্ছা, নেওয়ার সময় সেট আপ করে দিবেন।
আর এই ডোরগুলো হচ্ছে ওয়ান ওয়ান গার্ড পাওয়ার, হ্যাঁ এই যে।
জি জি,
তারপরে এই যে সামনে তো দেখাইছেন, এই গাড়িটা চুয়াত্তর হাজার অথেন্টিক মাইলেজ।
চুয়াত্তর হাজার চুয়াত্তর হাজার মাইলেজ টয়োটা হাইস।
হ্যাঁ, টয়োটা হাইস, এটার গ্রেড পয়েন্ট হচ্ছে থ্রি, ব্যাংক লোনের সুবিধা আছে।
এবং
এবং এই যে চাকাগুলা দেখেন রিকন্ডিশন টায়ার, এবং পিছনটা দেখেন, এই যে পিছনটা দেখান।
জি জি
এটা আমরা এখন যেহেতু উনিশের গাড়ি, এটা একদম কমে সেল করে দিব। আমি বললাম তো যে জিএল এর দামে সুপার জিএল দিয়ে দিব।
জি, একদম কমে সেল করে দিবেন।
হ্যাঁ, আর এটা বেসিক সুপার জিএল, এটা আপনার ওই ইয়ে থেকে জিএল গাড়িটাই সুপার জিএল বিল্ট ইন করে আসছে।
জি জি জি,
আপনার এই যে এই পাশটা দেখেন, এই পাশটা চমৎকার ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, প্রত্যেকটা সাইডে চমৎকার প্রাইস, যেহেতু এটা রিকন্ডিশন গাড়ি।
হ্যাঁ, এবং ফাইভ ডোর, এই যে উইন্ডো ই আছে, পকেট উইন্ডো আছে, সিসি দুই হাজার।
জি, সিসি হচ্ছে ভাই দুই হাজার।
হ্যাঁ, এই যে একদম full bed full ceiling, high super G L, এবং দুইটা ডোরে এই যে ওয়ান ওয়ান গেট পাওয়ার।
জি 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 জি,
মডেলটা দুই হাজার উনিশ।
আচ্ছা, দামটা কত চাচ্ছেন ভাই তাহলে?
দামটা ওই যে বললাম না, আগে যে দাম আছিল তার থেকে তিন লক্ষ টাকা ফাটাফাটি অফার আমি গাড়ি সেল করে দিব। এবং জিএল এর দামে সুপার জিএল, প্রাইসটা হচ্ছে তেত্রিশ লক্ষ।
এরপরও কথা বলার সুযোগ আছে।
এরপরেও যদি কেউ নেয় কথা বলার সুযোগ আছে, না নিলে কথা বলার সুযোগ নাই।
আচ্ছা,
যে নিবে শুধু তারই কথা বলার সুযোগ আছে।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one seven one seven two triple five nine three, zero one eight three seven nine eight zero seven five zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।